আজকে আমার এক বোনের বাড়িতে ঘুরতে গিয়েছিলাম, ওখানে গিয়ে দুদিন থেকে আসলাম। তো এই বাচ্চাদের নিয়ে একটু ঘোরাঘুরি করলাম আর কি। ওখানে গিয়ে কি কি আমরা এনজয় করলাম, কি কি করলাম না করলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আপনারা পাশে থাকুন আর ভিডিওটি শেষ পর্যায় পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। তো গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও না বেশ ভালো আছি। আজকে আমার নতুন ভিডিওটিতে সবাইকে welcome করছি। মাসির বাড়িতে গিয়ে আমার বাচ্চাদের খুশির আর ঠিকানা নেই, আর ওরও দুটো ছেলে মেয়ে আছে, তো সবাই মিলে মানে কি করবে না করবে বুঝতেই পারছে না, খুব এনজয় করছে। আর এই দেখো আমার বোনের মেয়ে, ও ডান্স করছে। আমাকে বলেছিল যে মাসি আমাকে গান চালিয়ে দাও, আমি ডান্স করব। তো ওর ডান্সের কিছুটা ভিডিও আমি করলাম, তো আপনাদের সাথে শেয়ার করলাম। আমরা বের হয়েছিলাম সন্ধ্যা সাতটা নাগাদ, তো ওখানে গিয়ে পৌঁছতে পৌঁছতে সাড়ে সাতটা পৌনে আটটা বেজে গেল। আর এরপর ওরা তো খুব খুশি আমাদের পেয়ে। অ্যাকচুয়ালি স্কুল বন্ধ হওয়ার পর বাচ্চারা আর কোনো দিকে যেতেই পারেনি, এই সেই করতে করতেই চলে গেল দিনগুলো। এখন তো আবার স্কুল খুলে গেছে, তো ভাবলাম দুদিন থেকে আসি বোনের বাড়িতে, ওদেরও একটু এনজয়মেন্ট হয়ে যাবে আর একটু ঘোরাঘুরি করাও জরুরি, আর একটু এন্টারটেইনমেন্ট করাও জরুরি। বাচ্চাদের শুধু পড়লে তো হবে না, একটু এদিক সেদিক যাওয়াও জরুরি। আর এরপর এসে আবার ট্র্যাকে পড়ে যাবে, স্কুল খুলবে। আর এখন চলছে বিহুর বন্ধ, তো তার জন্যে ভাবলাম যে দুদিন বন্ধ আছে ঘুরে আসি।
এদিকে আমার বোন রাতে রান্না করছে, ভাজা হয়েছে, চিকেন চচ্চড়ি করছে, আরও অনেক কিছু করেছে, কিন্তু সবগুলো আমি আর ভিডিওতে ক্যামেরাবন্দি করতে পারলাম না। যতটুকু পারলাম আপনাদের সামনে তুলে ধরলাম। আর এই ভিডিওটা হলো বিহুর বন্ধের সময়ের ভিডিও। যখন বিহুর বন্ধ চলছিল তখন আমরা ঘুরতে গিয়েছিলাম। তো অনেকগুলা ভিডিও জমে গেছে, তো একটা একটা করে আপনাদের সাথে সবগুলোই শেয়ার করব। আর এই দেখো আমার বোনের মেয়ে, ও খেলাধুলা করছে রান্নাবাটি নিয়ে। ছোটোবেলাতে এইভাবে আমরাও খেলাধুলা করতাম রান্নাবাটি। তো আমার খুব ভালো লাগলো ওর খেলাধুলা খেলাটা দেখে। তো কিছুটা ক্যামেরাবন্দি করলাম। আর এদিকে চিকেন চচ্চড়ি হচ্ছে, আর ওইটাও আমি তুলে ধরলাম ভিডিওতে।
ছোটোবেলাতে রান্নাবাটি নিয়ে খেলাধুলা আমরা অনেকেই করেছি, আপনারা কি করেছেন? ওকে খেলতে দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেছে।
ভিডিওটি এখনও পর্যন্ত যারা আমার পাশে থেকে আমার ভিডিওটি দেখছেন কিন্তু হয়তো একটি লাইক দিতে ভুলে গেছেন, তো আপনাদেরকে একটি অনুরোধ করব, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন, কারণ আপনাদের একটি লাইক আমার ভিডিওটিকে অনেকের কাছে পৌঁছে দিতে অনেকটাই সাহায্য করবে। তো বন্ধুরা এভাবে আমার পাশে থাকবেন। আর দেখো বাচ্চারা খুব এনজয় করছে, তো ওরা খেলতে খেলতে হঠাৎ ঝগড়াও লেগে যাচ্ছে। তো আমি আছি ঝগড়া মিটিয়ে নেওয়ার জন্য। এই দেখুন ঝগড়া লেগে গেছে। আর মানে মোটামুটি সবাই খুব এনজয় করছে বাচ্চারা। আর এখন চলে আসলাম পরের দিন সকালের ভিডিও নিয়ে। তো সকালে ব্রেকফাস্টে হবে আলুর পরোটা। তো আমি বানাচ্ছি আলুর পরোটা, বেলে দিচ্ছি আর আমার বোন বেজে নিচ্ছে। আলুর পরোটা এখন রেডি হয়ে গেছে, এখন সবাই খেতে বসে যাব। আর এখন প্রায় বেজে গেছে দশটা সাড়ে দশটা হবে। তো এখন আলুর পরোটাগুলো দেখো কি সুন্দর কালার এসেছে। তো সবাই বসে পড়েছি ব্রেকফাস্ট নিয়ে, সবাই খাওয়া দাওয়া করছি আর আপনাদের সামনে কিছুটা শেয়ার করলাম। তো চলো এখন খেয়ে নেই।
এইভাবেই কিছু কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, সব কিছু আর ক্যামেরাবন্দি করতে পারছিলাম না। আর এখন সন্ধ্যা সাতটা না আটটা বেজে গেছে, তো এখন সবাই মিলে আবদার করেছে যে চাউমিন খাবে, তো আমি এখন চাউমিন বানাচ্ছি। এই দেখুন সবার জন্য চাউমিন বানিয়ে নিচ্ছি। তো আপনারা দেখুন আর আমার পাশে থাকুন, আমার ভিডিওটি এনজয় করুন। আর প্লিজ টেনে টেনে ভিডিওটি দেখবেন না, যতটুকু পারবেন দেখে নেবেন। আর টেনে টেনে দেখলে আমারও চ্যানেলের ক্ষতি হবে আর আপনাদেরও ক্ষতি হবে। আর চাউমিন তো বাচ্চারা আর বড়দের সবারই পছন্দের একটা ডিশ। তো আপনাদের কার কার ভালো লাগে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আমার তো খুবই ভালো লাগে, কিন্তু এত বেশি খেতে পারি না, কারণ একটু ওয়েটের দিকেও নজর রাখতে হবে, আর শুধু তো খেলেই হবে না। আর এই দেখুন আমি চাউমিনে ডিম দিব, তার জন্য ডিমগুলা ফেটিয়ে আলাদাভাবে ভাজা করে নেব, ভাজা করে চাউমিনে মিশিয়ে দেব। এদিকে ডিম ভাজা হচ্ছে আর এদিকে আমি চাউমিনও মাঝে মাঝে নেড়ে দিচ্ছি, না হলে নিচে লেগে যাবে। আর বাচ্চারা খুব ওয়েট করছে চাউমিনের, তো ওদেরকে আমি চাউমিনটা রেডি করে দিয়ে দেব। আর আপনারা দেখুন আমার চাউমিনটা কীরকম হচ্ছে, আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। চাউমিনটা নাড়তে নাড়তে হঠাৎ মনে পড়লো আমি চাউমিনে লবণই দেইনি, তো কিছুটা লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। আমার এই ভিডিওটি আপনাদের কীরকম লেগেছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন, আশা করি ভালোই লাগবে। আর ভিডিওটি শেষ পর্যায় পর্যন্ত আমার পাশে থাকার অনুরোধ থাকলো। আমার ভিডিওগুলি দেখে অনেক দিদিভাইয়েরা, অনেক আপুরা আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, তো আপনাদের কমেন্টগুলো পড়ে আমার অনেক ভালো লাগছে, অনেক খুশি হচ্ছি। তো এইভাবে আমাকে কমেন্ট করবেন। আর আপনাদের এই কমেন্টগুলা আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে, আর এইভাবে আমি নতুন নতুন কন্টেন্টও নিয়ে আসব। তো আপনারা আমার পাশে থাকবেন, এইভাবে আমাকে কমেন্ট করবেন আর লাইক অবশ্যই দেবেন।
নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটিতে ভিজিট করছেন আর আমার ভিডিওগুলি দেখছেন আর হয়তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তো আপনাদেরকে একটি অনুরোধ করব, যদি আমার ভিডিওগুলি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আমি অবশ্যই আপনাদের পরিবারে চলে যাব। আর পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমাকে অনেক অনেক সাপোর্ট করার জন্য, এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আমিও আপনাদের অনেক ভালোবাসা দেব আর দিতেও আসছি, আগামীতেও দেব, আর এভাবে সাপোর্ট করে যাব। আমরা একে অপরের পাশে থেকে এভাবে এগিয়ে যাব। আর যদি আমরা একে অপরকে পাশে না রেখে চলি তাহলে তো আমরা কিছুতেই এগুতে পারবো না, তাই না বন্ধুরা? তো আমরা একে অপরকে এভাবেই পাশে নিয়ে এগিয়ে চল চলবো। তো এভাবে আমার পাশে থাকুন আর আমি অবশ্যই আপনাদের পাশে আছি। চাউমিন রেডি হয়ে গেছে, এখন খাবার পালা। আমি সবাইকে সার্ভ করে দিচ্ছি। তো এই দেখুন, সবাইকে প্লেটে নিয়ে সবাইকে দিয়ে দেব। তো আপনারা দেখুন কিভাবে কি করছি না করছি। সন্ধ্যার সময় চাউমিনটা খেয়ে আর রাতের ডিনার অল্প অল্প করেছে সবাই, একরকম করাও হয়নি কারণ চাউমিন খেয়ে একদম পেট ভরে গেছে। তো এখন পরের দিনের লাঞ্চ টাইম, বাচ্চারা সবাই খেতে বসে গেছে। তো ওদেরকে খাওয়া শেষ হলে এরপর আমরা বড়রা বসে যাব। তো এই পর্যন্ত আমার ভিডিওটি যারা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজকের মতো এখানেই শেষ করছি বন্ধুরা। দেখা হবে আগামীতে নতুন আরেকটি ভিডিও নিয়ে যখন আসবো। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।